আসসালামু আলাইকুম। দ্রুত গর্ভধারণের উপায় কি? চলুন বিষয়গুলো দেখে নেই। দ্রুত গর্ভধারণ চাইলে মিলনের পরে যে লক্ষণগুলিতে বুঝবেন শুক্রাণু জরায়ুতে ঢুকছে নাকি সব বেরিয়ে গেছে। মহিলাদের জরায়ুতে স্পার্ম বা পুরুষের বীর্যে থাকা শুক্রাণু গিয়েছে কিনা বুঝবেন কিভাবে? অনেক মহিলা আছে যারা গর্ভধারণ করতে চাচ্ছেন কিন্তু মিলনের পরে দেখছেন সব বীর্য বাইরে বেরিয়ে গেছে, এদিকে গর্ভধারণ হচ্ছে না। বীর্যে থাকা শুক্রাণু জরায়ু প্রবেশ করছে কিনা তা নিয়ে চিন্তায় থাকেন। আজকে আলোচনা করব বাইরের থেকে কিভাবে বুঝবেন শুক্রাণু জরায়ুতে প্রবেশ করেছে কিনা এবং মিলনের পরে কি কি নিয়ম মেনে চলতে হয় এবং কি কি নিয়ম মেনে চললে শুক্রাণু জরায়ুতে প্রবেশ করবে এবং আপনি দ্রুত গর্ভবতী হতে পারবেন। মিলনের পরে মহিলারা উঠে দাঁড়ালে পানির মতো চাপ একটু পর পর বের হতে থাকে। এটাই মূলত পুরুষের শুক্রাণু। পুরুষের বীর্যে লক্ষ লক্ষ শুক্রাণু থাকে যা মিলনের পরে জরায়ু মুখ দিয়ে ভিতরে চলে যায়। আবার কিছু থাকে যা পানির মতো চাপ বাইরে বের হতে থাকে। এতে লক্ষ লক্ষ শুক্রাণু ভিতরে গেলে একটি শুক্রাণু নারী নিষিক্ত করতে পারে। বাকি শুক্রাণু কিছু জরায়ু অতিক্রমের পথে মারা যাবে, আর কিছুটা শুক্রাণু মিলনের পরের দিনও দেখা যাবে। আঠালো চাপের মতো বের হচ্ছে, এতে বুঝবেন শুক্রাণু জরায়ুতে প্রবেশ করেছে। অনেকে চিন্তায় থাকে গর্ভধারণ হবে কিনা। মিলনের সময় থেকে যদি তিন বা চার দিন পরও নারীর ডিম্ব স্ফুটন হয় তাহলে গর্ভধারণের সম্ভাবনা রয়েছে, কারণ পুরুষের শুক্রাণু জরায়ুতে চার থেকে পাঁচ দিন জীবিত থাকে। এই চার পাঁচ দিনে যদি নারীর ডিম্ব থলি থেকে একটি ডিম্ব বের হয় এবং পুরুষের শুক্রাণু বা ওই ডিম্বাণুর সাথে মিলিত হয় তবেই গর্ভধারণ হয়ে থাকে। মহিলারা মিলনের সময় উঠে দাঁড়ালে সব বীর্য বাইরে বেরিয়ে আসে, এতে গর্ভধারণ হয় না। এক্ষেত্রে করণীয় হচ্ছে মিলনের পরে বিছানা থেকে সাথে সাথে ওঠা যাবে না। কোমরের নিচে বালিশ আর পায়ের নিচে বালিশ দিয়ে শুয়ে থাকতে হবে পনেরো থেকে বিশ মিনিট। এতে জরায়ুর ভিতরে পুরুষের শুক্রাণু প্রবেশ করবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য সংক্রান্ত এবং ওষুধ সংক্রান্ত সকল ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকুন। ধন্যবাদ।